তার চুলগুলো দেখলেন পুরোই সাবরি।
করতে হইব। So guys, আমি আড়াই হাজারের ছোট একটি ছেলে।
দেখো আমার লুঙ্গি সিরা।
এ মায়া লাগাইছে।
ও গাইস, আমি হইলাম আড়াই হাজার হলিউড টিকটকার।
আকাশেতে হাজারো তারা চাঁদ কিন্তু একটা।
Hello, good morning. কি আমার সকিনের বিয়ে বিয়ে হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, আমার সকিনের বিয়ে হয়েছে, বুড়া বেড়া লাগা এর লাগিয়া
এ মায়া লাগাইছে। এ কোন হুমন্দির হতে কুমান্ডা দিছে রে? ও এ আমারই হলা ওই সুদ্দির ভাই। সুদ্দির ভাই তুই ফাঁকা আবার এসিও লাগাইছস। গোলামের ভূত, গোলামের ভূতে লাগা শান্তিতে হেললার গানও করতে পারি। আকাশেতে লক্ষ তারা চাঁদ।
আমি করতেছি কে লাগিয়াছি? আমার কিছু হইতে হইব, হইতে হইলে কিছু করতে হইব, করতে হইলে কিছু ভাব দইব, ভাব দইলে বাথরুমে যাইতে হইব। কিছু করতে হইব। কি করতে হইব? কি করতে হইব? করতে হইব।
মানে এটা কোনো কথা?
আকাশে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। কিরে মামা, সেলিব্রিটি আমু সাবাস, কেমনে
কেমনে দোস্ত কেমনে?
কেমনে মামা, কেমনে? আরে মামা, টিকটক করমু, টিকটক জানাস না তোরা?
কি ইসের ইয়ে টিকটক করবি তুই? টিকটক?
জানতে মুরগা। আরে মদন, তোরা জানোস না আমার বাড়ি কই? তোর বাড়ি আড়াই। আরে বেটা, আমার চেহারা নাই ভিউ, আড়াই হাজারের নাম নিলে ফর you.
ওই তোর লাগে আমরা টিকটক করব।
আড়াই হাজারের নাম বেচা খামু। তাহলে আর দেরি কিসের? তাহলে চল এখন আড়াই হাজারের নাম বেচা টিকটক করে এখন থেকে। সো গাইস, আমি হলাম আড়াই হাজারের মানুষ। তোমরা যদি আড়াই হাজারের না হয়ে থাকো তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেও।
সো গাইস, আমার বাড়ি আড়াই হাজার। দেখো আমার লুঙ্গি সিরা, তাড়াতাড়ি লাইক দাও।
সো গাইস, আমি হইলাম আড়াই হাজার হলিউড টিকটকার। বেশি করে লাইক করুন, বেশি করে সাপোর্ট করুন।
কি বলছিস তুই?
সো গাইস, আমি আড়াই হাজারের ছোট একটি ছেলে, আমি ছোট একটা টিকটকার। তাই তোমরা বেশি বেশি লাইক দিয়ে আমাকে বড় টিকটকার বানিয়ে দাও। লাগা মিউজিক।
ওরে সিটা।
সো গাইস, আমার চ্যানেলে যে ভিউ আর এটা টিকটক ছাড়লে ফর you, বেশি করে লাইক দেন।
সো গাইস, আমার লগের ভাইটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু আড়াই হাজারের নতুন টিকটকার, মানে হলুদ টিকটকার। তার চুলগুলো দেখলেন পুরোই সাবরি। সো গাইস, আমরা এখন এসে পড়ছি আড়াই হাজার রয়েলে। দেরি করছেন কেন? তাড়াতাড়ি লাইক দেন।
এই যে আড়াই হাজার মেয়েরা, তোমাদের ক্রাশ আমি, একটা লাইক দাও, লাগা মিউজিক।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এ ভাই, এ ভাই, ভাই, আড়াই হাজার তিনটা ছেলে, বড় সেলিব্রিটি এসে গা।
কি কস, আড়াই হাজারের মধ্যে সেলিব্রিটি? এই কি করে?
ভাই, ও টিকটক করে, টিকটক।
দেহি এরা কি টিকটক করে দেহি।
দেখেন ভাই, দেখেন। দেখছেন ভাই, হ্যাঁ আলাদা নাম না ভাইরাল হইছে।
ওরে তিনটার মুসলমানি সেদিনকে মাত্র খাইয়াইলাম, আর হ্যাঁ অনেক ভাইরাল হয়ে গেছে গা।
আরে ভাই, আমরা টিকটক করি।
ও আড়াই হাজার নাম বেচছে টিকটক করমু ল।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
তোমরা ভাইরাল হইবা দশ বছরে।
আমরা ভাইরাল হবো দশ দিনে, কারণ আমরা আড়াই হাজারের পোলা।
সো গাইস, আমরা হলাম আলাদা ছেলে। আপনারা বেশি লাইক দিয়ে আমার বড় সেলিব্রিটি বানাই দেন।
মানে এটা কোনো কথা?
প্রিয় আড়াই হাজার বাসী, হে হচ্ছে আমাদের নতুন টিকটকার, নতুন ভাবে যোগ দিছে। তাকে সবাই বেশি বেশি লাইক কমেন্ট সাপোর্ট করবেন। সে আজকে থেকে আমাদের সাথে টিকটক করবে।
C C C C.
আকাশেতে কোটি তারা, চাঁদ কিন্তু একটাই। আকাশেতে হাজার তারা, চাঁদ কিন্তু একটাই। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই। আকাশেতে একটা তারা, চাঁদ কিন্তু একটাই। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই। সো গাইস, আজকের এই ফানি ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি কোনো টিকটকারকে নিয়ে করা হয় নাই, আমরা সম্পূর্ণ মজা করে বানাইছি। তাহলে আজকের এই ভিডিওটি এই পর্যন্ত আমরা শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। Love you guys, bye bye.
ও ভাই, স্লোগান দেন না।